বিশাল বড় নিয়ে। এদিকে মনে হয় হাতি আছে। সামনে থেকে একটু গিয়ে দেখি আসলে সঠিক হাতি আছে কিনা, কারণ এই যে পায়খানাগুলো দেখে বুঝতে পারতেছি এখানে নিশ্চয়ই হাতি আছে। Laos দেশটি আসলে না ঘুরলে বোঝা যায় না কোন দিকে কি আছে, কিরকম পরিবেশ। অনেক মানে কি সুন্দর সুন্দর জায়গা আছে এই লাওসে। ও, একটা হাতি আছে, এটি বাচ্চা। হাতির বাচ্চা আছে একটা। ওই যে দেখছেন হাতির বাচ্চাটা। আমি একটু এদিক থেকে দেখাই, তো বড় একটা শিকল দিয়ে বাঁধে রাখছে হাতিটা। বড় একটা শিকল দিয়ে বাঁধে রাখছে। তো জুমটা নিয়ে দেখায় কাছে থেকে। দেখছেন, বিশাল বড় হাতি।